কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না জানি। কেউ চলে গেলে তার জন্য মায়া কান্না খুব বেশি হলে 1 মাস, 2 মাস, 6 মাস কিংবা 1 বছর, এর বেশি তো আর নয়। যে চলে যায় তার জন্য জায়গা কখনো শূন্য পড়ে থাকে না। সে জায়গায় বিষাদ স্মৃতি নিয়ে অনেকেই দ্বিতীয় কাউকে ঠাঁই দেয়, দিতে বাধ্য হয়। যদি কাউকে ছাড়া সত্যিই বেঁচে থাকাটা অসম্ভব হয়ে যেত, তবে পৃথিবীতে কেউ কাউকে ছেড়ে যাওয়ার চিন্তা করতে পারত না। থেকে যেত, রেখে দিত, যে কোনো কিছুর বিনিময়ে হলেও। প্রকৃত ভালোবাসা বলতে পৃথিবীতে আজকাল কিছু নেই। যা আছে তা কেবল ভালোবাসার নামে প্রেম, ভালো লাগা আর মোহ। মানুষ ভালোবাসার কাঙাল বলেই ভালোবাসার নাম করে দিব্যি ঠকিয়ে যেতে পারে দিনের পর দিন। মানুষ আসলে প্রকৃত ভালোবাসা চায়, ভালোবাসার মানুষের পাশে আমৃত্যু থেকে যেতে চায়। তবে ভালোবাসা মেলে না, মেলে কেবল করুণা, প্রেম, মোহ কিংবা নেকি ভালোবাসা। পৃথিবীতে কেবল এই একটিমাত্র সম্পর্কেই বেশিরভাগ মানুষই কম বেশি ঠকে। সারা জীবন একটা মানুষকে ভালোবেসে আগলে রাখতে গিয়ে বিপরীতে প্রায় অবহেলা নয়তো প্রতারণা। নির্দিষ্ট একটা মানুষ কখনোই কারোর জীবনে আমৃত্যু থাকতে আসে না, কিংবা প্রেম, ভালোবাসা, যত্ন নিয়ে সহজে কেউ কাউকে রেখে দিতে পারে না। সেই শূন্য জায়গায় হর হামেশাই অন্য কারোর স্থান হয় মনের অজান্তেই।